যারা এবছর দু হাজার পঁচিশে সেকেন্ড সেমিস্টারে পড়ো, সিসি পেপারে পলিটিক্যাল সায়েন্স আছে, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকে। প্রশ্নটি হলো, ভারতের সংবিধানের প্রস্তাবনার বিশ্লেষণ করো ও তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটি বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে, যেমন অথবা ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শাসনতন্ত্র ব্যাখ্যা করো, ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত লক্ষ্য ও উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করো, ভারতের সংবিধানের প্রস্তাবনায় বর্ণনা করো ও গুরুত্ব আলোচনা করো। যেমন এই প্রশ্নটি ভাঙড় কলেজের টিউটোরিয়াল প্রজেক্ট হিসেবেও দিয়েছে। অথবা ভারতের সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য আলোচনা করো, অথবা ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত আদর্শ ও লক্ষ্যগুলি ব্যাখ্যা করো। প্রস্তাবনাকে তুমি কি সংবিধানের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করো? এই সবগুলি প্রশ্নের উত্তর একই। তো আমরা উত্তরটা শুরু করব। উত্তরটা লেখার আগে আমাদের একটা হেডিং করতে হবে। হেডিং এখানে লেখা আছে সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য। যারা গুরুত্ব লিখবে, তাদের প্রশ্নে গুরুত্ব লেখা থাকবে, তারা তাৎপর্যের বদলে গুরুত্ব লিখতে পারো। তারপরে হেডিং হবে প্রস্তাবনার উদ্দেশ্য। তারপরে লেখা শুরু করতে হবে, বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে নিম্নলিখিত শাসনতন্ত্রে প্রস্তাবনা প্রিএম্বল যুক্ত করার রীতি লক্ষ্য করা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র শাসনতন্ত্রে সতেরোশো সাতাশি সালেই শাসনতন্ত্রের রচয়িতাগণ একটি প্রস্তাবনা যুক্ত করেন। পরবর্তীকালে জাপান, আয়ারল্যান্ড, ব্রহ্মদেশ, ভারত প্রভৃতি দেশের শাসনতন্ত্রের প্রস্তাবনা সন্নিবেশ দেখতে পাওয়া যায়। এই প্রস্তাবনা যুক্ত করবার একটি উদ্দেশ্য রয়েছে। যে কোনো আইনের সঙ্গে একটি প্রস্তাবনা যুক্ত থাকে। শাসনতন্ত্র হলো মৌলিক আইন, সুতরাং শাসনতন্ত্রের সঙ্গে প্রস্তাবনা যুক্ত করবার নির্দিষ্ট উদ্দেশ্য আছে। প্রত্যেক শাসনতন্ত্রের একটি নিজস্ব দার্শনিক ভিত্তি আছে। প্রস্তাবনা মাধ্যমেই সেই দার্শনিক ভিত্তি অর্থাৎ শাসনতন্ত্রের মূল উদ্দেশ্য ও নীতির বর্ণনা থাকে। শাসনতন্ত্র রচয়িতাগণের আদর্শ, লক্ষ্য ও তাদের ইচ্ছা প্রস্তাবনার রূপ লাভ করে। প্রস্তাবনাকে শাসনতন্ত্রের কার্যকরী অংশের অন্তর্ভুক্ত বিবেচনা করা হয় না। মার্কিন সুপ্রিম কোর্ট এ বিষয়ে মন্তব্য করেছে যে, যদিও প্রস্তাবনার মধ্যে জনগণের শাসনতন্ত্র রচনার লক্ষ্য প্রকাশিত হয়, তবু প্রস্তাবনাকে প্রকৃত ক্ষমতার উৎস বলে গণ্য করা যায় না। বেরুবাড়ি ইউনিয়ন সম্পর্কিত প্রশ্নের আলোচনা সুপ্রিম কোর্টের অভিমত প্রকাশ করে যে প্রস্তাবনাকে শাসনতন্ত্রের অংশ বলে বিবেচনা করা যায় না।
এবং সরকার বা এর বিভিন্ন বিভাগের মূল ক্ষমতার উৎস হিসেবেও প্রস্তাবনাকে গ্রহণ করা যায় না। প্রস্তাবনাকে শাসনতন্ত্রের কার্যকরী অংশ হিসাবে গণ্য করতে না পারলেও শাসনতন্ত্র ব্যাখ্যায় সহায়ক হিসেবে মূল্য স্বীকার করতে হয়। শাসনতন্ত্রের কার্যকরী অংশের মধ্যে কোনো স্পষ্টতা বা অসামঞ্জস্য থাকলে শৈলনীতির পরিপ্রেক্ষিতে তার ব্যাখ্যা প্রয়োজন এবং সেই জন্যই প্রস্তাবনার সাহায্য নেওয়া হয়। অবশ্যই প্রস্তাবনার সঙ্গে শাসনতন্ত্রের মূল অংশের অসঙ্গতি বা বিরোধ দেখা দিলেও মূল অংশের অর্থই বলবৎ হবে। এই পার্থক্য স্মরণে রেখে ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনায় মূল বিচার করতে হবে। তারপরে আমরা পরের পয়েন্টে চলে আসব, মূল প্রস্তাবনা। ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনাটি সম্পূর্ণ উদ্ধৃত করে এর আলোচনা যুক্তিসঙ্গত। ভারতীয় শাসনতন্ত্রের মূল প্রস্তাবনার সঙ্গে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংশোধনী আইন দ্বারা কিছু সংযোজিত হয়েছে। সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার আদর্শ এবং জাতীয় সংহতির কথা প্রস্তাবনায় অন্তর্ভুক্ত হয়েছে। নতুন সংযোজন সহ প্রস্তাবনায় বলা হয়েছে। এখানে প্রথমে ইংলিশে লেখা আছে, তারপরে বাংলা এটা ট্রান্সলেট লেখা আছে ন্যারেশনটা। তোমাদের যেটা সুবিধা হবে সেটাই লিখবে। যাই হোক, ইংলিশে লেখা আছে, ইংলিশে না লিখে তোমরা বাংলায় লিখতে পারো। এখান থেকে আমরা পড়ছি। আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে গড়ে তুলতে সত্য নিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিকের জন্য সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মতপ্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনার উপাসনার স্বাধীনতা, মর্যাদা ও সুযোগ সুবিধার সমতা সৃষ্টি এবং তাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা ও জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিত করার জন্য যাতে সৌভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য আমাদের গণপরিষদের আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান গ্রহণ ও বিধিবদ্ধ করেছি এবং নিজেদের অপূর্ণ করেছি। তারপরের পয়েন্ট হচ্ছে প্রস্তাবনার বিশ্লেষণ। ভারতীয় শাসনতন্ত্রে এই প্রস্তাবনার বিভিন্ন দিক আলোচনা করলে এর তাৎপর্য উপলব্ধি করা যাবে। এখানে আমরা পয়েন্ট পয়েন্ট করে লিখব। প্রথম পয়েন্টে জনগণ প্রকৃত ক্ষমতার আধার। প্রস্তাবনায় বলা হয়েছে যে জনগণই প্রস্তাবনার গ্রহণ ও বিধিবদ্ধ করে নিজেদের অপূর্ণ করেছে, অর্থাৎ জনগণই প্রকৃত সার্বভৌম ক্ষমতার অধিকারী। মার্কিন শাসনতন্ত্রে ও ভারতের মতো জনগণের ক্ষমতার আধার বলে বর্ণনা করা হয়েছে। শাসনতন্ত্রের আইনগত ভিত্তি হল জনসাধারণ। সুতরাং যে শাসনতন্ত্র জনগণ কর্তৃক গৃহীত হয়েছে তাকে আইন বলে সকলকে স্বীকার করতে হবে। নৈতিক দিক থেকে এই শাসনতন্ত্র মান্য করবার যুক্তি রয়েছে। শাসনতন্ত্র দেশের মৌলিক আইন, ইহা অমান্য করলে দেশের বিশৃঙ্খলা দেখা দেবে। তাছাড়া জনসাধারণের কর্তৃক স্বীকৃতি ও গৃহীত আইনকে নীতিগতভাবে জনসাধারণের মান্য করা উচিত। তারপরের পয়েন্ট, দু নম্বর পয়েন্ট, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনায় বর্ণনা করা হয়েছে যে ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র। এই তিনটি শব্দের বিশেষ অর্থ আছে। সার্বভৌম কথাটির অর্থ হল ভারত অভ্যন্তরীণ অথবা বহির্ব্যাপারে কোনো বিদেশের শাসনের অধীন নয়। ভারত স্বাধীনভাবে ভারত স্বাধীনভাবে অভ্যন্তরীণ নীতি নির্ধারণ করতে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে অন্যান্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারবে। ভারতীয় গণপরিষদের উদ্দেশ্য সম্পর্কিত প্রস্তাব ভারতকে স্বাধীন সার্বভৌম সাধারণতন্ত্র বলে অভিহিত করা হয়, কিন্তু স্বাধীন শব্দটির মধ্যে স্বাধীনতার তাৎপর্য নিহিত আছে, সুতরাং পুনরায় উল্লেখের প্রয়োজন নেই। পয়েন্ট নাম্বার তিন, গণতান্ত্রিক রাষ্ট্র। প্রস্তাবনায় গণতন্ত্র শব্দটি প্রকৃত অর্থ অনেক ব্যাপক। সাধারণভাবে ভারতীয় শাসনতন্ত্রের রাষ্ট্রনৈতিক গণতন্ত্র বা সর্বজনীন ভোটাধিকারের ভিত্তি স্বীকৃত হয়েছে। ভারতের প্রাপ্তবয়স্ক জনসাধারণের ভোটে নির্বাচিত সরকার শাসন পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে, ইহাই প্রস্তাবনার মূল উদ্দেশ্য। কিন্তু গণতন্ত্র বলতে শুধু রাষ্ট্রনৈতিক গণতন্ত্র বোঝায় না, অর্থনৈতিক ও সামাজিক গণতন্ত্রও বোঝায়। অর্থনৈতিক সাম্য ব্যতীত রাষ্ট্রনৈতিক ও সামাজিক গণতন্ত্রের কোনো মূল্যই থাকে না। এই জন্য ভারতীয় শাসনতন্ত্রে সামাজিক ও অর্থনৈতিক গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার আদর্শ গ্রহণ করা হয়েছে। প্রস্তাবনায় ন্যায় বিচার, স্বাধীনতা ও সাম্যের আদর্শকে সুস্পষ্টভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্য দিয়ে প্রস্তাবনায় ঘোষিত সাম্য ও ন্যায়ের আদর্শের কার্যকরী রূপ ফুটে উঠবে। সংবিধানের প্রণেতাগণ এটাই আশা করেছেন। এই দৃষ্টিভঙ্গিতে বিচার করলে প্রস্তাবনায় শুধু সংবিধানের দার্শনিক তত্ত্বই প্রকাশিত হয়নি, বর্তমান পৃথিবীর রাষ্ট্রনৈতিক দর্শনও প্রতিফলিত হয়েছে। বর্তমানে যুগের মানুষের আশা আকাঙ্ক্ষা মূর্ত প্রতীক হিসাবে প্রস্তাবনাটি সর্বজনীনতায় সমৃদ্ধ। পরের পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, সমাজতন্ত্র। ভারতীয় শাসনতন্ত্রের সমাজতন্ত্রের আদর্শও ঘোষিত হয়েছে, কিন্তু সমাজতন্ত্রের অর্থ সম্পর্কে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়নি। সমাজতন্ত্র প্রকৃতপক্ষে এমন একটি সমাজ ব্যবস্থা যেখানে উৎপাদনের ওপর সমগ্র সমাজের মালিকানা প্রতিষ্ঠিত হয় এবং পণ্য সামাজিক মালিকানায় বন্টন করা হয়। ভারতীয় শাসনতন্ত্রে সমাজতন্ত্রের আদর্শ ঘোষিত হলেও জনকল্যাণ রাষ্ট্রের আদর্শই মূল লক্ষ্য হিসাবে গৃহীত। শাসনতন্ত্রের বিভিন্ন অংশ অর্থনৈতিক অধিকার এবং কল্যাণমূলক ব্যবস্থা গ্রহণ করা হলেও ব্যক্তিগত মালিকানা সম্পন্ন বিলোপ সাধনের কোনো সুস্পষ্ট ব্যবস্থা নেই। সমাজতন্ত্র সম্পর্কে কোনো ব্যাখ্যা না থাকায় ভারতীয় সমাজতন্ত্রের লক্ষ্য কী সে বিষয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। আমাদের পরের পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, ধর্মনিরপেক্ষতা। শাসনতন্ত্রের প্রস্তাবনায় ধর্ম নিরপেক্ষতার আদর্শ ঘোষিত হয়েছে। ধর্মনিরপেক্ষতা বলতে বোঝায় কোনো বিশেষ ধর্মের প্রতি রাষ্ট্র পক্ষপাতিত্ব করবে না, ধর্মবিরোধী হবে না বা অধার্মিকতার প্রশ্রয় দেবে না। সকল ধর্মাবলম্বী নাগরিকের সমান সুযোগের ব্যবস্থা ও ব্যবস্থা এবং ধর্ম সম্পর্কে নিরপেক্ষতা নিরপেক্ষতা বজায় রাখা রাষ্ট্রের লক্ষ্য হবে। ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনায় স্বীকৃত গণতন্ত্রের সামগ্রিক রূপটি আজও ভারতের কার্যকর হয়নি। আমাদের শেষ পয়েন্ট, ছ নম্বর পয়েন্ট, সাধারণতন্ত্র। সাধারণতন্ত্র শব্দটির অর্থ হলো যে শাসন রাজা রানীর স্থান নেই, অর্থাৎ শাসন ক্ষমতা সাধারণের ভোটে নির্বাচিত প্রতিনিধির হাতে অর্পিত হয়। ভারতীয় শাসনতন্ত্রে ইংল্যান্ডের মতো বংশক্রমিক কোনো রাজপদ প্রতিষ্ঠিত হয়নি। ভারতীয় রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি পরোক্ষভাবে সাধারণের ভোট নির্বাচিত হন। প্রসঙ্গত আর একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন। ভারতের সাধারণতন্ত্র বলে অভিহিত হলেও ব্রিটিশ কমনওয়েলথের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেনি। অনেক এই অনেকে এই বিষয়টি ভারতের সাধারণতান্ত্রিক রূপের সঙ্গে অসম অসামঞ্জস্যপূর্ণ মনে করেন, কিন্তু কমনওয়েলথের সঙ্গে ভারতের সম্পর্ক সম্পূর্ণ স্বেচ্ছামূলক। প্রয়োজনভাবে প্রয়োজন বোধে ভারত যে কোনো মুহূর্তে কমনওয়েলথ সদস্যপদ সদস্যপদ ত্যাগ করতে পারে। তাছাড়া কমনওয়েলথের ধারণা পরিবর্তিত হয়েছে। কমনওয়েলথের সদস্যভুক্ত হবার জন্য রাজ্য রাজশক্তির নিকট অনুগত্যের প্রয়োজন নেই। সুতরাং ভারতের কমনওয়েলথের সদস্য হওয়ার কোনো রকম অসঙ্গতি দেখা দেয়নি। শাসনতন্ত্রবিদ বি এন রাও বলেছেন যে কমনওয়েলথের ধারণা ক্রম পরিবর্তিত হয়ে আজ এমন পর্যায়ে দাঁড়িয়েছে, এর মধ্যে সাধারণতন্ত্র রাষ্ট্রগুলি সহজে স্থান পেতে পারে। তো আজকের প্রশ্নের উত্তর ছিল। যদি ভালো লেগে থাকে হয়ে থাকে তাহলে একটি লাইক করবে, কমেন্ট করে যাবে তোমরা কোন কলেজ থেকে পড়ে পড়ছো এবং কাদের কাদের টিউটোরিয়াল প্রজেক্টে এই প্রশ্নটি এসেছে তারা কমেন্ট করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও সাহায্য করো। থাম্বনেলে যে দুটি প্রশ্নের উত্তর ছিল, দুটো প্রশ্নের উত্তর একই ভিডিওর মধ্যে আনা সম্ভব নয়, টাইমটা অনেকটাই লেগে যেত। তাই আজকে প্রথম প্রশ্নটা উত্তর দিলাম, পরের দিন পরের ভিডিওয় পরের প্রশ্নটা উত্তর নিয়ে আসবো। ধন্যবাদ।